আজ আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে নিয়েছি পাবদা মাছ, ধুয়ে রেখেছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। এবার আমি মিক্সিতে দিয়ে দেব সামান্য সর্ষে সাদা, আর দিয়ে দেব একটু পোস্ত, চার পাঁচটে কাঁচা লঙ্কা, আর একটু দিয়ে দেবো সাদা তিল। এবার আমি কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলিকে ভেজে নেব। এবার আমি মাছগুলিকে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব এপিট ওপিট করে। মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি ওই তেলে দিয়ে দেব শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার আমি ওই তেলেই পেস্টটা দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব এতে সামান্য স্বাদ মতো নুন আর দিয়ে দেব হলুদ। দিয়ে আমি এটাকে নাড়তে থাকব। আর দিয়ে দেবো আমি এখানে ফেটানো টক দই। আমি এটিকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি একটু সামান্য চিনি দেব, দিয়ে একটু জল দিয়ে দেব। জলটা ফুটতে থাকুক। ঝোলটা আমার ফুটে গেছে, আমি এবার এতে দিয়ে দেবো মাছ ভাজাগুলি। মাছটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। এটিকে আমি নেড়ে চেড়ে নিয়েছি আর এটিকে দেখতেও খুব সুন্দর লাগছে। রেসিপিটা রেডি। এবার আমি এটিকে নামিয়ে নেব। আজকের এই দই পাবদা রেসিপিটা রেডি। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন।